Hello friend, good morning, welcome back to my channel Boudi life ভ্লগে। তো এখনও যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটা অন করে দিও, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়, বুঝেছো? হ্যাঁ, আর আজকে না তোমাদেরকে না কী বলতো একটা সুন্দর রেসিপি করে দেখাবো, বুঝেছো? তো বলবো ভিডিওটা স্কিপ না করেই দেখতে থাকো। এই দেখো, আমি না আজকে ডিম আলুর কষা করব একটু আলাদাভাবে। এই দেখো, আলুগুলো এখানে ভাজতে আরম্ভ করে দিয়েছি, একদম পেঁয়াজ কুচুও কাটা হয়ে গেছে। আমার আর একটা হাতে আছে আদা, রসুন, শুকনো লঙ্কা, গরম মশলা। গরম মশলাতে সমস্ত রকম মশলাপাতি দিয়ে রাখা আছে। এবার আলুগুলোকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো, বুঝেছো? যাতে একদম কালারটা হয় লাল লাল, বুঝেছো? লাল লাল করে চলো আলুগুলোকে ভেজে নিই। তারপর সাথে ভাজবো আন্ডা। হ্যাঁ, সাথে ভাজবো আন্ডা। এই দেখো ডিম, বুঝেছো? তো ডিমগুলোকেও ভেজে নিচ্ছি লাল লাল করে, হালকা হালকা লাল লাল দেখতে হবে, খেতেও তাহলে স্বাদও ভালো লাগবে, বুঝেছো? তো চলো ডিমগুলোকেও ভেজে নিই একটু। আর বেশি লাল করলে পরে ভালো লাগে না, বুঝেছো তো, পুড়ে যাবে। হালকা হালকা খয়েরি খয়েরি লাগবে তো ভালো লাগে। তো চলো আমি এইদিকে আলুগুলো ভেজে তুলে নিচ্ছি, এবার ডিমটাও ভেজে তুলে নিচ্ছি, বুঝেছো? বেশি ভাজলে আবার পুড়ে যাবে, তাই জন্যে কারোর আবার খেতে ভালো লাগবে না, তখন আমাকেই বলবে যে বৌদি কী রান্না করেছো, আর ডিমগুলো ভাজতে ভাজতে পুড়েই যাচ্ছে। তাই জন্য হালকা হালকা করে ভেজে নিচ্ছি, বুঝেছো? তো চলো এবার মশলা দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, যেসব কুচি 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 করে পেঁয়াজগুলো কাটা আছে, তাতে দেবো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা কীরকম বলো তো, তোমাদের যা যেটা ঝাল খেতে ভালো লাগবে সেই অনুযায়ী দেবে। আমি এখানে বেশি ঝাল খাই না, বুঝেছো তো, তাই জন্য দুটোই মাত্র লঙ্কা দিয়েছি। শুকনো লঙ্কা, একটা তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। একদম কষা কষা করবো, বুঝেছো তো। আর একটু গুঁড়ো লঙ্কা, হলুদ, নুন তোমাদের ইচ্ছে মতো দেবে, বলেছি নুন তোমরা যে যেমন খাও ঠিক তেমনই হলুদটাও দেবে। একটু সামান্য একটুখানি চিনিটা দিলে বেশ ভালো লাগে, স্বাদটা তোমাদের ইচ্ছে, যে যেটা দেবে। তো চলো আমি একটু সামান্য নুন দিই, আমি নুনটাও বেশি খাই না, সামান্য একটুখানি নুন দিয়ে দিই। আর একটুখানি এবার স্বাদ মতো সমস্ত কিছু মশলাপাতিগুলো দিয়ে ভালো করে মশলাটাকে কষাতে হবে, বুঝেছো তো? আর আমি না পেস্ট করে রেখেছিলাম আদা রসুন, এই দেখো টমেটোমও আমি দিয়ে দিয়েছি। তোমরা যারা টমেটো খেতে ভালোবাসো তারা টমেটো অবশ্যই দিতে পারো, যারা যারা মনে করো যে টমেটোটা খাবে না তো অ্যাভয়েড করবে। যাই হোক, আমি আদা রসুন সমস্ত কিছু মশলা দিয়ে আগের থেকেই পেস্ট করে রেখেছিলাম, তো ওইগুলো দিয়েও ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আমি একটুখানি সামান্য লাল গুঁড়ো লঙ্কাটা অল্প একটুখানি দিই, কারণ একটু কালারটাও আসবে, আর একটু যেহেতু আমি ঝাল অতটা খাই না তাই জন্য একটু ঝালটাও লাগবে, বেশ ভালোই লাগবে। তাই তোমরা যেহেতু পছন্দ করো গুঁড়ো লঙ্কাটা খেতে, গুঁড়ো লঙ্কাটা দিয়ে দিও। যাই হোক, ভালো করে মশলাটাকে না কষিয়ে নেবে, নাহলে পরে কিন্তু একটা স্মেল আসে আদা রসুনের কাঁচা কাঁচা গন্ধ, বুঝেছো? যাতে গন্ধটা না ছাড়ে। গ্যাসটা ধিমি করে তোমরা ভালো করে কষাতে থাকবে যতক্ষণ না গন্ধটা মরে যাচ্ছে, বুঝেছো? তারপরে একটু হালকা করে জল দিয়ে দাও, কারণ জল দিলে পর কি আমি অনেকক্ষণ ধরে মশলাটা কষিয়েছি, কষানোর পর আমি জলটা দিলাম। তোমরা স্বাদ মতন জল দিয়ে তোমরা একটু ভাবো যে কষা কষা খাবে তো অল্প একটুখানি জল দেবে, দিয়ে ওইটাকে একটু চাপা দিয়ে দেবে, বুঝেছো? যাতে ইয়েটা মশলাগুলোও কষে যায় আর জলটা একটু ফুটে যাক। তারপরে তোমার যেহেতু ভেজে রাখা আমার কাছে ডিম আলু এগুলো আছে, তো আমার মশলাটা অনেকক্ষণ ধরে কষানোর পর একটু জলটা মরেছে আর মশলাটাও বেশ কষা কষা ধরনের হয়েছে। এবার আমি ভেজে রাখা যেসব ডিম আলুগুলো আছে সেই মশলাগুলো ওর মধ্যে দিয়ে, মশলাগুলোর মধ্যে মানে যেটা কষিয়েছি ওইটার মধ্যে দিয়ে দেবো ডিম আলু টালুগুলোকে, ঠিক আছে? তো চলো আমি এগুলোকে দিয়ে দিই, দিয়ে একটু চাপা দিয়ে রাখবো যাতে আলুটা যে একটু সেদ্ধও হয়ে যাবে আর ডিমটার মধ্যেও গ্রেভিটা ঢুকে যাবে। তো অবশ্যই কমেন্টস করে বলবে কিন্তু যে কীরকম লাগছে না লাগছে, বুঝেছো? আর কাদের কাদের খেতে চাও তারা কমেন্টস করে জানিও, ঠিক আছে? এখন রাখছি, টাটা, বাই বাই।